রায়গঞ্জের সাহিত্য জগতের সঙ্গে সম্পৃক্ত হলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে দুদিন ব্যাপী সাহিত্য সম্মেলন ও গুণীজন সম্বর্ধনার আয়োজন করলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। শুক্রবার সন্ধ্যায় রায়গঞ্জ ইনস্টিটিউট মঞ্চে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিধায়ক। আবারও জানিয়ে রাখি, রায়গঞ্জের সাহিত্য জগতের সঙ্গে সম্পৃক্ত হলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে দুদিন ব্যাপী সাহিত্য সম্মেলন ও গুণীজন সম্বর্ধনার আয়োজন করলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। শুক্রবার সন্ধ্যায় রায়গঞ্জ ইনস্টিটিউট মঞ্চে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিধায়ক। আবারও জানিয়ে রাখি, রায়গঞ্জের সাহিত্য জগতের সঙ্গে সম্পৃক্ত হলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে দুদিন ব্যাপী সাহিত্য সম্মেলন ও গুণীজন সম্বর্ধনার আয়োজন করলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। শুক্রবার সন্ধ্যায় রায়গঞ্জ ইনস্টিটিউট মঞ্চে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিধায়ক। আবারও জানিয়ে রাখি, রায়গঞ্জের সাহিত্য জগতের সঙ্গে সম্পৃক্ত হলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী।
পরিবেশনা আমাদের বাংলা ভাষা।
তোমার ওই সম্বর্ধনা যে মহারাজ থাকছেন না, এই বাইরে থেকে যারা আসছে, হ্যাঁ, ওদের ওদের প্রোগ্রামের শেষে ওদেরকে সম্বর্ধনা দিলে ভালো।
পরেশমানন্দ মহারাজ এবং শ্রী শান্তনু দাস এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী পূর্ণেন্দু দে মহাশয়কে মঞ্চে আসবার জন্য।
কাছে একটু জোরে করতালি চাইবো, সুন্দর একটা মুহূর্ত। পরবর্তীতেও এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি এই অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য আমরা, যার অপেক্ষা ছিল আমাদের দীর্ঘ সময় ধরে, এই আলোর মধ্য দিয়ে আলোকিত হোক আমাদের আজকের সন্ধ্যা। আমরা আজকে এই মঞ্চে যার অনুপ্রেরণায় এই সন্ধ্যা উপহার পেয়েছি, তিনি আমাদের সকলের প্রিয়, আমাদের প্রাণ শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয়, যার অনুপ্রেরণায় আমরা শহরবাসী আজ এমন একটা সন্ধ্যা উপহার পেয়েছি।
রায়গঞ্জ করোনেশন স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক।
যে গাইতে ভালোবাসে। আমরা বনশ্রী সুরের মূর্ছনায় সঙ্গীতের আকাশে আজ সকল। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আগের জীবনে এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। আমি বাংলায় কথা বলি, আমি বাংলায় ভাসি।
দেশে বিদেশে অনেক জায়গায় ঘুরে বেরোই, আর অনেকে বাংলা জানেন না তেমন ব্যক্তিও আমার সাথে সহসঙ্গী হিসাবে কোনো না কোনো ইভেন্টে যান। তো আজকাল মোবাইলের জমানা, ফোনে যখন কথা বলি বাংলা ভাষায়, তারা হয়তো বাংলা ভাষাটাকে বুঝতে পারে না, কিন্তু তাদের মধ্যে হিন্দিভাষী আমাকে অনেকে বলেছে আমরা হয়তো বাংলা ভাষা বুঝতে পারছি না, কিছু কিছু একটু আইডিয়া করছি, কিন্তু ভাষাটা শুনতে খুব মিষ্টি লাগছে। আমরা অন্যান্য ভারতের, যেমন আপনারা যদি দক্ষিণে চলে যাবেন দক্ষিণের ভাষা আছে, আপনি মহারাষ্ট্রে চলে যাবেন মারাঠি ভাষা আছে, পাঞ্জাবে চলে গেলে পাঞ্জাবি আছে, আর বাংলায় বাঙালি বাংলা ভাষা আছে। কিন্তু বাংলা ভাষার মাধুর্য আর যেটা শুনতে সত্যি খুব মিষ্টি লাগে, সেটা যখন আমি সামনে কোনো হিন্দি ভাষী কিংবা আদার ল্যাঙ্গুয়েজে যারা রয়েছে তারা যখন বলে তখন সত্যি গর্ব হয়। আজকে আমরা যত বেশি সাহিত্যকে নিয়ে চর্চা করবো, আমি মনে করি আমাদের সংস্কৃতি তত বেশি প্রমোট হবে। আগে আপনারা দেখুন, লোকসঙ্গীত শুধুমাত্র প্রান্তিক গ্রাম বাংলায় সীমাবদ্ধ ছিল, এখন লোকসঙ্গীত বাউল উৎসব শুধু প্রান্তিক গ্রাম বাংলায় না, শহরের বিভিন্ন অঞ্চল, পশ্চিমবাংলায় বিভিন্ন প্রান্তে, ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে, আর এখন বিশ্বের দরবারে খ্যাতি অর্জন করেছে।
তো এই ধরনের সাহিত্য নিয়ে চর্চা হবে, যারা শিল্পীরা উৎসাহিত হবে তারা এই শহর থেকে হয়তো অন্য শহরে, অন্য শহর থেকে অন্য রাজ্যে, অন্য রাজ্য থেকে হয়তো অন্য দেশে আমাদের সংস্কৃতিটাকে বিস্তার করবেন, এমনটাই আমি বিশ্বাস রাখি। তো আসুন, এই আজ আর কাল আমরা সকলে এই সাহিত্যিক চর্চায় নিজেকে নিয়োজিত করে এই সন্ধ্যাকে আমরা খুব সুন্দরভাবে উপভোগ করি। আশা করি আপনাদের সকলে খুব ভালো লাগবে। আর এটা আমাদের প্রথম বছর, কিছু যদি ভুল ত্রুটি যদি হয় তার জন্য আগাম ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা।
থাকবেন ডক্টর বৃন্দাবন ঘোষ, জন্মভূমিতে মাতৃভাষায় সাংবাদিকতায় রায়গঞ্জ একটি আলোক রেখা। আলো এক ঝাঁক আলোকিত শিশুরা আশ্চর্য করে তুলবে আমাদের তাদের পরিবেশনার মধ্য দিয়ে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়। আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।